বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে 2025 সালের আগস্ট মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 15 তারিখ কেমন যাবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। শুভ অশুভ কি ঘটবে। তো বন্ধুরা, আগস্ট মাসের 15 তারিখ থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিশেষ কোনো পদক্ষেপ নিতে পারবেন যার প্রস্তুতি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিগত দিনগুলিতে নিয়ে রেখেছিলেন। বিষয়টি কোনো পড়ালেখা, কোনো পরীক্ষা, কোনো প্রেম ভালোবাসার প্রস্তুতি, কোনো বিয়ের প্রস্তুতি, বিদেশ যাওয়ার প্রস্তুতি, চাকরি, ব্যবসা, যে কোনো কিছুই হতে পারে। তবে চতুর্থ ঘরে রাহু অবস্থান করার জন্য আগস্ট মাসের 31 তারিখের মধ্যে বিশেষ কোনো ব্যক্তির সাথে সম্পর্ক ছিন্ন করিয়ে দিবে। এখানে যে ব্যক্তিটির সাথে সম্পর্ক ছিন্ন হবে সে ব্যক্তিটি প্রফেশনাল লাইফেও হতে পারে, আবার ব্যক্তিগত জীবনেও হতে পারে। চতুর্থ ঘরে যখন রাহু থাকে তখন বিশেষ করে ফ্যামিলি অথবা আত্মীয় স্বজনের ভিতরে এই বিষয়টি বেশি ঘটায়। অল্প কিছু বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে চতুর্থ ঘরে রাহু কিন্তু ডিভোর্স ঘটিয়ে দেয় অথবা কোনো কিছু ছেড়ে দিতে না হলে কঠিন কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য করে। আপনি হয়তো কোনো কিছু এ সময় ছেড়ে দিতে বাধ্য হবেন। বিশেষ করে বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এ ধরনের বিষয়টি বেশি লক্ষ্য করা যাবে এবং বেশি ঘটবে। অন্যদিকে পঞ্চম ঘরে বক্রী শনির প্রভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আগস্ট মাসের শেষ পর্যন্ত আর্থিক সমস্যায় থাকবেন। এই আর্থিক সমস্যা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হতে পারে। বিশেষ করে অনুরাধা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা কোনো বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন। এই ক্ষতিটি আপনার ইনডাইরেক্টলিও হতে পারে, জমি জমা দিয়েও হতে পারে, অথবা আপনার গাড়ি নষ্ট হয়ে সেই গাড়ির পিছনে খরচ হয়ে যেতে পারে, অথবা ডাইরেক্টলি কেউ অসুস্থ হয়ে পড়তে পারেন, অথবা কাউকে টাকা দিয়ে আপনার সেই টাকাটা ক্ষতিগ্রস্ত হতে পারে, ব্যবসায় হতে পারে, বা কোনো জিনিস কিনে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, অথবা বিশেষ কোনো কাজের জন্য যেমন বিদেশ গমন, চিকিৎসা, পড়ালেখা, মামলা মোকদ্দমা পরিচালনার জন্য বড় অ্যামাউন্টের অর্থ প্রয়োজন পড়বে। সেই অর্থটা এ সময় আপনি ইনভেস্ট করার পরে দেখবেন যে আপনার বেশ কিছুটা লস হয়ে গেছে। আপনি যদি দেরি করতেন তাহলে হয়তো এই লসটা হতো না। যারা দেরি করবেন তারা দেখতে পাবেন যে পরবর্তীতে এই অ্যামাউন্টটা, যে অর্থটা আপনার ব্যয় করতে হবে, সেটা মামলা মোকদ্দমা হোক, চিকিৎসা বা বিদেশ যাওয়া বা পড়ালেখা, সেটা পরবর্তীতে আপনি অল্টারনেট আরেকটা পেয়ে যাবেন। যদি আগেই আপনি ইনভেস্ট করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু এই লস আর পুষিয়ে নিতে পারবেন না, কারণ একবার আপনি টাকা ইনভেস্ট করে ফেললে পরবর্তীতে আপনি সস্তা জিনিস পেলেও বা আরো ভালো জিনিস আরো কম মূল্যে, সেটা কিন্তু আর পরবর্তীতে কাজে আসবে না। যার ফলে আর্থিকভাবে কঠিন পরিস্থিতি কিন্তু এই সময় বেশ কিছু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তৈরি হবে। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আর্থিক বিষয়ে আগস্ট মাসে এমন কিছু রিয়েলাইজেশন আসবে যা আগে ছিল না। আর এই রিয়েলাইজেশন যাদের মধ্যে আসবে তাদের অটোমেটিকলি কারোর সাথে সেপারেশন ঘটবে, যার জন্য অর্থ নষ্ট হচ্ছিল, তবে বেশিরভাগ ক্ষেত্রেই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যেসব বিষয়গুলো অনর্থক জীবনে যেই বিষয়টি বা যে ব্যক্তিটি বা যে পরিস্থিতিটি আপনার জীবনে বা বৃষ রাশিদের জীবনে ঝামেলা ঘটাচ্ছিল, সেই ব্যক্তি, পরিস্থিতি বা সেই বিষয়বস্তু আগস্ট মাসে কেটে বাদ দিয়ে দিতে হবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে জ্যৈষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের আগস্ট মাসে নিজে থেকে কোনো কিছু না করলেও সবকিছু অটোমেটিকলি কাটছাট হয়ে অ্যাডজাস্ট হয়ে যাবে। কেউ হয়তো নিজে থেকে এমনি চলে যাবে যাকে আপনি চাচ্ছিলেন না, আবার যাকে আপনি চাচ্ছিলেন সে হয়তো অটোমেটিকলি আসবে। দেখবেন যে কাটছাট হবে। আপনি কোনো অফিসে আছেন, সেখানে আপনার পক্ষে যারা ছিল বা আপনার অনুকূলে যারা কাজ করে বা আপনি যাদের সাথে ভালো বোধ করেন কাজ করে, তারা দেখবেন থেকে যাবে। আর যারা আপনাকে বিরক্ত করে বা যাদের সাথে আপনি কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তারা দেখবেন যে মাইনাস হয়ে যাবে, এরকম একটা অ্যাডজাস্ট হয়ে যাবে। অর্থাৎ যাকে জীবন থেকে বের করে দেওয়ার সে অটোমেটিকলি চলে যাবে, বেরিয়ে যাবে, আপনার কিছু করতে হবে না। যাকে প্রাধান্য দেওয়ার দরকার ছিল, যাকে কাছে পাওয়ার দরকার ছিল, সে সময় দেখবেন যে আপনাকে প্রাধান্য দেবে, আপনার কাছে আসবে। এটা বৃশ্চিক রাশিদের মানুষদের কম বেশি সকলকেই কিন্তু লাভবান করবে। এরপরে বন্ধুরা 30শে আগস্ট এই সিংহ রাশিতে সূর্য পূর্বাষাঢ়া নক্ষত্রে গমন করবে, যেটা আপনাদের রাশি থেকে 11তম ঘর, অর্থাৎ অর্জনের জায়গা। আবার বুধ গ্রহ এই সিংহ রাশিতে মঘা নক্ষত্রে 30 তারিখে প্রবেশ করবে। এই দুটি গ্রহের প্রভাবে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে তুলা রাশিদের প্রেম অথবা বিবাহিত জীবনের সমস্যাগুলো দূর হওয়া শুরু করবে এবং একের অধিক সুযোগ আসবে এই সমস্যাগুলো সমাধান করার। আবার যাদের ফ্যামিলিগত সমস্যা আছে তারাও সেই সমস্যা সমাধান করতে পারবেন। তবে পরিস্থিতি যাই হোক না কেন, এই দুই গ্রহের যে নক্ষত্র পরিবর্তন বা হ্যাঁ রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন যাই বলুন না কেন, এই যে পরিবর্তন করে তারা যে একটা নক্ষত্রে প্রবেশ করবে, তার ফলে বৃষ রাশিদের ব্যক্তিগত জীবনে ভাসমান থাকা বিষয়গুলো, যেগুলো একটু ভাসমান ছিল, একেবারে আপনি যার ভিতরে কোনো স্টেবিলিটি পাচ্ছিলেন না, সেগুলো কিন্তু দেখবেন যে স্থিতিশীল হবে এবং আপনার জীবনের মধ্যে বৃশ্চিক রাশির জীবন সকলেরই কম বেশি সকলেরই জীবনে একটা স্থিতিশীলতা আসবে। এটি সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে ঘটবে। অন্যদিকে কিছু সংখ্যক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 15 তারিখ এই একটি মাসের মধ্যে বৃহস্পতি গ্রহের শুভ প্রভাবে কোনো আধ্যাত্মিক ব্যক্তি, ধর্মীয় গুরু বা সিনিয়র পার্সন, অভিজ্ঞ পার্সন, মনোবিশেষজ্ঞর সহযোগিতায় দীর্ঘদিন ধরে চলতে থাকা সমস্যার সমাধান ঘটবে। অন্যদিকে কিছু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কাছে এই সময়টিতে অনেক দিন ধরে যোগাযোগ বিচ্ছিন্ন থাকা আত্মীয় অথবা বন্ধু, না হলে বিদেশে থাকা কোনো শুভাকাঙ্ক্ষী এর সাথে যোগাযোগ ঘটবে। আর এই আত্মীয় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে কিন্তু সহযোগিতা করবে। আপনার ব্যক্তিগত জীবনে বেশ কিছু সমস্যার সমাধান এই ব্যক্তিটি এনে দেবে, সেটা টাকা পয়সা থেকে শুরু করে যে কোনো কিছুই হতে পারে। অন্যদিকে সেপ্টেম্বর মাসে রাহু সূর্য এবং বুধ গ্রহের উপরে সপ্তম দৃষ্টি দিয়ে রাখবে, যার প্রভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে বিভ্রান্তিতে পড়তে হবে। কম বেশি সকলেই বিভ্রান্তিতে পড়বেন, কারণ রাহু এ সময় বৃশ্চিক রাশিদের সামনে দুইটা পথ তৈরি করবে অথবা দুটো অপশন তৈরি করবে, যার মাঝখান থেকে কোনটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বেছে নিবেন সেটা নিয়ে কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা বুঝে উঠতে পারবেন না যে কোনটাকে আমি বেছে নেব। এছাড়া চতুর্থ ঘরে যখন রাহু অবস্থান করে তখন পরিবার নিয়ে অনেক বেশি প্ল্যানিং বৃশ্চিক রাশিদের মাথার মধ্যে ঘুরপাক খায়, বিভ্রান্তি তৈরি হয় পরিবারের ভিতরে। সবকিছু দেখবেন আপনার পরিকল্পনা মাফিক এই রাহু করতে দিবে না, কোনো না কোনো একটা সমস্যা পাকিয়ে রাখবেন। এছাড়া যাদের মা জীবিত আছেন সে মায়ের অসুস্থতা বা মায়ের সাথে গন্ডগোল লেগে যাওয়ার মতো একটা বিষয় বা মায়ের কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তা তৈরি হওয়া। এছাড়া অনেকেই আছেন যে পরিবার নিয়ে নিজের চিন্তার ফাঁদে নিজেই আটকে পড়বেন। কাউকে এই সময়টিতে অর্থাৎ এই আগস্ট মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 15 তারিখ, এমনকি যতদিন রাহু এই চতুর্থ ঘরে থাকে সহজে বিশ্বাস করতে পারবেন না। পাশাপাশি সেপ্টেম্বর মাসের 3 তারিখে মঙ্গল গ্রহ কন্যা রাশিতে চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে এবং শুক্র গ্রহ কর্কট রাশির যে অশ্লেষা নক্ষত্র আছে সেখানে শুক্র গ্রহ প্রবেশ করবে। কর্কট রাশিতে শুক্র গ্রহ এবং কন্যা রাশিতে হচ্ছে যেটা আপনাদের অর্জনের জায়গা সেখানে মঙ্গল গ্রহ প্রবেশ করবে, রাশি অধিপতি মঙ্গল গ্রহ, যাদের দ্বৈত প্রভাবে অর্থাৎ শুক্র এবং মঙ্গল এই দুটি গ্রহের দ্বৈত প্রভাবে থার্ড পার্টি সিচুয়েশন যাদের আগে থেকে ছিল সেই সিচুয়েশনটা কিন্তু আরো বেশি জোরালো হবে, যার জন্য বিশ্বাস ভঙ্গের মতো পরিস্থিতি বৃশ্চিক রাশিদের পড়তে হবে। এবং এটির জন্য অনেকেই এ সময় চোখে মুখে কিছু দেখতে পাবেন না, কারণ মঙ্গলের সাথে শনি দৃষ্টি বিনিময় করে থাকবে। মীন রাশিতে শনি, কন্যা রাশিতে মঙ্গল, যার ফলে রাশি অধিপতির এই যে একটা অবস্থান এবং শুক্র গ্রহ যে বসে আছে কর্কট রাশিতে, এই সমস্ত কিছু গ্রহদের প্রভাব বিস্তার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে এখানে থার্ড পার্টি সিচুয়েশনের জন্য অসংখ্য বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিছু থেকে বঞ্চিত হবেন। তবে শুক্র গ্রহ সেপ্টেম্বর মাসে বৃশ্চিক রাশিদের বেটার সিচুয়েশনের দিকে নিয়ে যাবে। এখানে মঙ্গল শনি দৃষ্টি বিনিময় করে যেই ব্যাড এফেক্টটা পাবেন সেখান থেকে কিন্তু এই শুক্র গ্রহ একটা রিলিফ দেওয়ার একটা পথ তৈরি করে দিবে। তবে থার্ড পার্টি সিচুয়েশন তৈরি হওয়ার জন্য বিশ্বাস ভঙ্গের মতো পরিস্থিতিতে বৃশ্চিক রাশিদের পড়তে হবে। আবার বন্ধুরা, 11তম ঘরে মঙ্গল যদিও এখানে কন্যা রাশিতে থেকে দৃষ্টি বিনিময় করবে শনির সাথে, তারপরেও দেখা যাচ্ছে যে আইনি জটিলতা, থার্ড পার্টি সিচুয়েশন, প্রশাসনিক ঝামেলা, এসব বিষয় থেকে কিন্তু আপনাকে মানসিক শক্তি দিবে, বেরিয়ে আসার জন্য মানসিক শক্তি দিবে। পারিপার্শ্বিক অবস্থা হয়তো অতটা স্ট্রং থাকবে না, কিন্তু মানসিক শক্তি দিবে, যার ফলে সাময়িক সময়ের জন্য লেখাপড়া, চাকরি, ব্যবসা, পারিপার্শ্বিক বিষয়বস্তুর উপরে বৃশ্চিক রাশিদের অনীহা তৈরি হবে এবং সেখান থেকে বের হয়ে এসে উন্নত পরিস্থিতি তৈরি করা বা উন্নত পরিবেশে যাওয়ার জন্য বা দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য একটা ইচ্ছা তৈরি করবে এই মঙ্গল গ্রহ। আর যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের সেপ্টেম্বর মাসে ব্যস্ততা অত্যন্ত বৃদ্ধি পাবে। মনে হবে যে এখানে আর থাকবো না, চলে যাব, পরিবেশ পরিস্থিতি চেঞ্জ করব, জমি জমার কেস বা বিভিন্ন ধরনের আইনি ঝামেলা এগুলি নিয়ে আর থাকার ইচ্ছা থাকবে না, এসব বিষয়ে জড়িয়ে থাকারও ইচ্ছা সেপ্টেম্বর মাসে থাকবে না। তাই এসব বিষয় থেকে বেরিয়ে আসার জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অত্যন্ত ব্যস্ত হয়ে পড়বেন। বিশেষ করে বিদেশে যারা যাবেন বা বিদেশে অলরেডি যারা বসবাস করেন তারা নিজের উন্নতির জন্য সেপ্টেম্বর মাসের বিশেষ প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট আপনারা হাতে নেবেন বা এসব প্রজেক্টে জড়িয়ে পড়তে হবে, যা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে ব্যস্ত করে কয়েক গুণ ব্যস্ততা বাড়িয়ে দিবে। আপনি কয়েক গুণ দেখবেন যে ব্যস্ততা বেড়ে গেছে। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে প্রেম ভালোবাসা থেকে দূরে ছিলেন, সেপ্টেম্বর মাসে শুক্র গ্রহ এবং মঙ্গল গ্রহের শুভ প্রভাবে প্রেম ভালোবাসা রোমান্স তাদের জীবনে ফিরে আসবে। শুক্র গ্রহ এ সময় আপনাকে এই প্রেম ভালোবাসা রোমান্স ফ্যামিলির সাথে, প্রেমিক প্রেমিকার সাথে বা নিজের প্রিয়জনের সাথে আপনাকে সময়টা বৃদ্ধি করে বা তাদের সাথে থেকে ভালো লাগাটা এই সময় কিন্তু শুক্র গ্রহ বৃদ্ধি করবে। যাদের ক্ষেত্রে এই ধরনের প্রেম ভালোবাসা আসবে না বা একা থাকেন, তারা বিশেষ কোনো চাকরি, ব্যবসা অথবা বিদেশ গমনের মতো বা বিদেশে আপনি কাজের জন্য বা ঘোরার জন্য যাওয়ার একটা সুযোগ পাবেন। উচ্চ শিক্ষা গ্রহণের একটা অফার এ সময় অনেকের কাছে আসবে। তবে বিষয়টি যাই হোক না কেন, প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এখানে কিন্তু হ্যাঁ, এখানে বিভিন্ন গ্রহদের জটিলতায় জটিল পরিস্থিতি তৈরি হবে, কিন্তু সেখান থেকে বেরিয়ে কিন্তু এই যে সেপ্টেম্বর মাসের 15 তারিখের ভিতরে অনেকেই লাভবান হতে পারবেন, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।